আচ্ছা প্রিয়, এখন চৈত্র, দেখা হয়েছিল আমাদের গত বৈশাখে, আজ প্রায় এক বছর হতে যায়। ভেবেছিলাম জীবনটা হবে স্বর্গের মতন সুন্দর, বিছানায় সাজানো থাকবে ফুলের শয্যা। কিন্তু তোমার প্রেমে পড়ার পর বুঝতে পারলাম জীবনটা কতটা কাঁটাযুক্ত, কতটা বিস্বাদ এই ভালোবাসা, কতটা এর মধ্যে ছিল ছলনা, মিথ্যা, অভিমান। অভিমান তো এক প্রকার ভালোবাসার অবিচ্ছেদ্য অঙ্গ হয়, কিন্তু তোমার মধ্যে ছিল কেবলই হিংসে। কিভাবে সহজে কাকে মুরগি বানানো যায়, কাকে ভালোবাসার খেলায় ফাঁদে ফেলে তার সর্বস্ব হারিয়ে ফেলা যায়, সেটা তোমার থেকেই শেখা বন্ধু। মনে রাখবো, হৃদয়ে বিদারিত কথা মনে রাখতে হয়। এবং তোমাকে অভিশাপ নয়, বলবো তুমি অনেক ভালো থেকো, আমার থেকেও একশো গুণ ভালো থেকো। আবারও বলবো, তুমি আমার থেকেও এক কোটি গুণ ভালো থেকো, কারণ সেটা তো আমরা কেউ জানি না। আমি তোমার ব্যর্থতা থেকে শিখেছি, তোমার ভালোবাসার ব্যর্থতা থেকে শিখেছি কিভাবে কষ্ট দিতে হয়। কিন্তু তা বলে আমি তোমার মতন ছলনা আশ্রয় নেব না, তোমার মতন কাউকে কষ্ট দেব না, ভালোবেসে চোখে জল ফেলবো না, অঙ্গীকারবদ্ধ হয়ে অঙ্গীকার ছেদ করব না। কাউকে সম্পূর্ণভাবে শেষ করা অধিকারের মধ্যে পড়ে না, সেটা নিছকই ভালোবাসা নয়। ভালোবাসার নামে সেটা অবিশ্বাস, ভালোবাসার নামে সেটা ছেলে খেলা, ভালোবাসার নামে সেটা মন নিয়ে খেলা করা, যেটা হৃদয়কে বারবার দগ্ধ করে, বিদারিত করে। এই কষ্ট তোমাকে সারা জীবন করে করে খাবে। তাই বলবো, তুমি হাজার গুণে ভালো থেকো, হাজার বছর বেঁচো। যে ভালোবাসা তুমি দিতে পারলে না, শেষ করে দেওয়ার ক্ষমতা তোমার নেই। শেষ করার ক্ষমতা আছেন কেবল ঈশ্বরের হাতে, তোমার নয়। এবং এটা আমাদের কারোর হাতেই নেই, এটা আমাদের হাতের মধ্যেই নেই। এখানেই তুমি মস্ত বড় ভুল করলে।
একজন মানুষকে মন থেকে ভেঙে ফেলা যায়, তার শিরচ্ছেদ করা যায়, তাকে পুরোপুরি দ্বিখণ্ডিত করে সম্পূর্ণভাবে মন ভেঙে দেওয়া যায়, সর্বস্ব শেষ করে দেওয়া যায়। কিন্তু ওই ভেঙে যাওয়া মানুষটি, ভেঙে যাওয়া মনটি যখন নিজের চেষ্টায় জোড়া লাগে, তখন হয়তো সফলতা পেতে তার অনেক অনেক সময় লাগে, কিন্তু যখন সে ঘুরে দাঁড়ায় বা দাঁড়াতে পারে, তখন তাকে কেউ আর তোমার মতনভাবে ঠকাতে পারবে না। হ্যাঁ, একটা জিনিস হলো, কাউকে ভালোবেসে অন্ধের মতন বিশ্বাস নয়, ভালোবেসে অন্ধের মতন ভরসা নয়। ভালোবাসো নিজেকে অন্ধের মতন, ভালোবাসো অন্ধের মতন ঈশ্বরকে। তোমার কষ্ট, তোমার যন্ত্রণা তুমি ঈশ্বরকে বলো, তিনি পারলে ফিরিয়ে দেবে। আর যদি তোমার কপালে না থাকে তাহলে কিছুই তুমি পাবে না। সুতরাং আমি তোমায় বদদোয়া দেবার বা খারাপ কথা বলার আমি কে? অতি নগণ্যতম। তোমাকে অনেক আগেই শুভেচ্ছা বার্তা জানালাম। হ্যাপি অ্যাডভান্স, শুভ বৈশাখী। ভালো থেকো, জীবনে যেন কোনো দিন তোমার মুখোমুখি দাঁড়াতে না হয়। ভালো থেকো বন্ধুরা। যদি আজকের গল্পটা ভালো লেগে থাকে ছোট্টর মধ্যে, তাহলে অবশ্যই পাশে থেকো এবং একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিও। কমেন্টের মধ্যে জানিও তোমাদের কেমন লাগলো। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।